আমার বিয়ের পর থেকে কোনোদিন আমাকে এহসানের কাছ থেকে শুনতে হয়নি, "তন্দ্রা, তুমি এই পোশাক পরবে না।" প্যান্ট, টপস, কামিজ, শাড়ি, ফতুয়া, টি শার্ট যাই পরি না কেন, সিদ্ধান্ত শুধু আমার। এহসান শুধু প্রশংসার দায়িত্ব নিয়েছে। সমাজ, ধর্ম, বন্ধু, আত্মীয়, ফ্যামিলি কারো দোহাই দিয়েই আমাকে মেয়ে মানুষ বানানোর চেষ্টা করেনি। কথাগুলো কেন বললাম এবার বলি শুনেন। আমাকে এক আপু খুব গর্ব করে বলেছিলেন, "তন্দ্রা, তুমি খুব সুখী, তোমার স্বামী তোমাকে খুব সম্মান করে, সে কখনো তোমাকে ধমক দেয়নি।" আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম, জামাই ধমক কেন দেবে? জামাইয়ের সাথে কি আমার দাসীর সম্পর্ক নাকি? উনার সাথে আলাপের পর আমার মনে হলো উনি স্বামী স্ত্রীর রসায়ন, প্রেম, সম্মান, সাপোর্ট এর সংজ্ঞা আসলেই জানেন না। ওনাকে আমি দোষ দেই না। উনি এই সমাজ থেকে শিখেছেন যে স্বামী গায়ে হাত দেয় না, সে ভালো স্বামী। আর স্বামী প্রেম মানে হলো স্বামী তার বন্ধু আড্ডায় হাসি মুখে বলেন, ওর মতো ভালো রান্না আর কেউ করতে পারে না। অথচ বিশ্বাস করেন, বিয়ের পর আমি সপ্তাহে 1-2 দিন এটাই টুকটাক রান্না করি। অখাদ্য রান্না করলেও একগাল হেসে তৃপ্তি নিয়ে এহসান খাবারগুলো খায়, কখনো বিন্দু পরিমাণ অভিযোগ নেই। সারাদিন কাজ করে বাসায় এসে আমার রান্না করতে কষ্ট হয় দেখে বাকি দিনগুলো একজন রান্নার লোক রেখেছেন এহসান, যাতে আমার কষ্ট একটু লাঘব হয়। আপনারা যারা ভাবেন সংসার করা মানে জামাইয়ের যাবতীয় ইচ্ছাকে নিজের ভেবে তাকে খুশি রাখার বিনিময়ে জামাই আপনাকে বকবে না, মারবে না, কথা শোনাবেন না, তারপর আপনারা আসলেই ভুল। যে স্বামী তার স্ত্রীর স্বপ্নগুলো পূরণে পাশে থাকে, সেই স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। সে স্বামী স্পষ্ট করে বলে, তোমার জীবনে প্রতিটা ডিসিশন নেয়ার অধিকার তোমার আছে, মুক্তভাবে স্বাধীনভাবে বাঁচার অধিকার তোমার আছে। সেই স্বামী তার স্ত্রীকে ভালোবাসে যেই স্বামী বলে, তুমি একজন মেধাবী মেয়ে, তোমার মেধা কাজে লাগাও, আমি আছি তোমার পাশে, তুমি পারবে। তিনি একজন ভালো সঙ্গী। ফুল টাইম সংসার করার পরেও যে স্ত্রী বলতে পারে, ওর জন্য আমার ডিজাইনার হওয়া হয়েছে, ওর জন্য আমি আর্টিস্ট হতে পেরেছি, সাহিত্য চর্চা, লেখিকা হতে পেরেছি, কিংবা বুক ভরে শান্তির নিঃশ্বাস নিতে পেরেছি, পৃথিবীতে বাঁচতে পেরেছি, বেঁচে আছি, সেই স্বামী সত্যিকার অর্থে ভালো স্বামী। যে কোনো সম্পর্কেই সম্মান থাকাটা খুব জরুরি। আপনার ভুল ত্রুটি, দোষগুণ সব কিছু জেনেই যে মানুষটা আপনাকে স্ত্রী বা প্রেমিকা নয়, বরং মানুষ হিসেবে সর্বোচ্চ সম্মান করে, সেই প্রকৃত অর্থে একজন ভদ্রলোক। এবং নিতান্তই বলতে হবে, তিনি অসাধারণ চমৎকার একজন মানুষ। এই রকম লোকদের চোখ বন্ধ করে বিয়ে করে ফেলুন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। আসলে আমাদের সমাজে আমরা মনে করি বিয়ে মানেই স্বামীর কর্তৃত্ব থাকবে, স্বামী আপনাকে বকবে, মারবে, ধরবে এবং আপনার ভুলগুলো ধরিয়ে দিবে। আমরা এই সমাজ থেকেই অভ্যস্ত। এটা আসলে একদম ভুল। স্বামী মানেই কেয়ারিং, লাভিং এবং যত্নশীল।